Good afternoon everyone and welcome back to my channel MP Family Vlog. আশা করি আপনারা ভালো আছেন, আমিও খুব খুব ভালো আছি। সকল বন্ধুদেরকে জানাই খুব খুব ভালোবাসা জানিয়ে আজকে ব্লগটা আরম্ভ করলাম। পড়েছিলাম, তোমাদেরকে সঙ্গে শেয়ার করা হয়নি। এই দেখো কি সুন্দর কালার এসছে। এখন স্নান করে নিয়েছি, সকালবেলা উঠে সমস্ত কাজ হয়ে গেছে। আজকে এই রাতে আমাদের ট্রেন 10:30টার সময়, সমস্ত প্যাকিং হয়ে গেছে। তোমাদের দাদাভাই অফিসে গেছে, অফিস থেকে আসলে আর কিছুটা প্যাকিং বাকি রয়েছে, ওইগুলো সব ব্যাগের মধ্যে ভরবো। স্নান করে এলাম, পুজো দিলাম, রান্নাবান্না কমপ্লিট, মাছের ঝোল আর ভাত করেছি। শ্যাম্পু করে এসেছি, তাই এখন চুলে সিল্কি সাইন মাখছি। পুরো এখন লাগিয়েছি মুখে ফেস প্যাক লাগিয়ে বসে রয়েছি, 20 মিনিট রাখতে হবে, তারপরে ওয়াশ করবো। এই চুপ কর, বাথরুমে ঢুকে কি করে এরা সত্যি, গান করবে একজন, একজন গুড়গুড় গুড়গুড় মুখে জল নিয়ে গুড়গুড় গুড়গুড় করছে, কি বলবো বলো। লাগিয়েছি ফেস প্যাক, 20 মিনিটের পর ওয়াশ করব ঠান্ডা জল দিয়ে, ফ্রিজের জল দিয়ে। তাই জন্য ওয়েট করছি, তোমাদের দাদাভাই আসলেই সবাই খাওয়া দাওয়া করে নেবো, নিয়ে তারপরে যা যা গোছাবার আরও গুছিয়ে নিয়ে তারপরে আমরা বেরোবো। 6টা নাগাদ বাড়ি থেকে বেরিয়ে যাব আমরা, আগে আগে যাব, 2 ঘন্টা আগে গিয়ে স্টেশনে বসে থাকবো। তাই জন্য আমরা 6টা নাগাদ বাড়ি থেকে বেরোবো। খুবই ভালো লাগছে বন্ধুরা, অনেক দিন পর আর ঘুরতে যাচ্ছি, অনেক দিন পর হয়ে গেল, অনেক দিন হয়ে গেছে ঘুরতে। খুবই ভালো লাগছে, খুবই আনন্দ হচ্ছে, মজা হচ্ছে। আর তোমরা বন্ধুরা প্লিজ আমার ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করো। আমরা কোথায় ঘুরতে যাচ্ছি, এনজয় করব। চলো মুখটা ধুয়ে নিই, তারপরে আসছি তোমাদের সামনে। বন্ধুরা এখন বাজে সন্ধ্যা 5টা, আমরা বেরিয়ে যাব 6:30 নাগাদ। আমাদের সব কিছু গোছানো হয়ে গেছে, দুপুরবেলা খাওয়া দাওয়া করে যা সমস্ত কাজ ছিল সব করে নিয়েছি, সব করে একদম ঘরে কাজ আর কোনোটাই নেই, সব শেষ। এই যে পরে নিয়েছি হাতে আমি চুড়ি, আর হালকা সালকা রেডি হয়ে রয়েছি আমি, শুধু কুর্তিটা পরবো আর জ্যাকেট পরে আমরা বেরিয়ে যাব। সোনাদেরকেও রেডি করে দেবো, ব্যাগগুলো সব রেডি হয়ে গেছে, 3টে ব্যাগ হয়েছে। কালকে রাত্রির একটা সময়, কালকে রাত্রিবেলায় একটা ব্যাগ প্যাকিং হয়েছিল, তারপরে তোমাদের দাদাভাই অফিস থেকে আসার পর আরও দুটো ব্যাগ প্যাকিং হয়েছে। দাঁড়াও দেখাচ্ছি ব্যাগ ক্যামেরায়। তোমাদের দাদাভাই আমার জন্য জ্যাকেটও কিনে এনেছে, সেটা তোমাদের সঙ্গে দেখাতে পারলাম না, ওখানে গিয়ে দেখাবো। 3টে ব্যাগ হয়েছে, একটা বড় ব্যাগ আর দুটো পিঠ ব্যাগ, সোনাদের স্কুল যাওয়ার ব্যাগ, এটা বড় সোনার স্কুলের ব্যাগ, এটা তোমাদের দাদাভাইয়ের অফিস যাওয়ার ব্যাগ। চলো সব কিছু গুছিয়ে গেছি নিয়েছি। আর এই জামা কাপড় আমরা পরে যাব। এখানে রেখেছি সোনার জ্যাকেট, ছোট সোনার প্যান্ট, আমারও জামা কাপড় রয়েছে এখানে, আমার সাইড ব্যাগ রেডি।
গপুকে তো নিয়েই যাবো, ওকেও স্নান করে জামা কাপড় পাল্টে দিয়েছি। ও নিজের ওখানে ঘরে নিজের আসনে বসে রয়েছে, ওকে যাওয়ার সময় তুলবো। গপু সোনারও দুটো তিনটে জামা কাপড় নিয়ে নিয়েছি, যা যা লাগবে ওর সব নিয়ে নিয়েছি ব্যাগের মধ্যে। চলো রেডি হয়, তারপরে তোমাদের সামনে আসছি। চলো তোমরা সবগুলো ব্লগ দেখো বন্ধুরা, একটাও ব্লগ মিস করো না আমার ভিডিওগুলো, আর বেশি বেশি করে শেয়ার করো আমার ভিডিওগুলো। আশা করি তোমরা আগের ব্লগগুলো দেখে মজা পাবে। আমরা সবাই ফ্যামিলি একসঙ্গে যাচ্ছি, খুব মজা করবো ওখানে। চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো। ফাইনালি পুরো রেডি হয়ে গেছি। এই কুর্তিটা পরেছি হালকা পাতলা, কেন রাত্রিবেলা ট্রেনের মধ্যে ঘুমাতে লাগবে, তাই জন্য নর্মাল পরেছি, একদম কটনের কুর্তি, বেশ আরাম লাগে এটা পরলে। পুরো আমরা সবাই রেডি হয়ে গেছি, চলো এবার বেরিয়ে পড়বো এবার, কেন 6:30 মতন বাজে, এবার বেরিয়ে পড়বো, আর বেশি লেট করবো না, যেতে যেতে 9টা বেজে যাবে আমাদের। এই চলো, এই তোমাদের দাদা ভাই জ্যাকেট পরে নিয়েছে ব্লু কালার, এইমাত্র স্নান করে উঠলো, ঠান্ডা লাগছে। ঠান্ডা বলতে কি গরমও লাগছে আবার ঠান্ডাও লাগছে, দুটো মিক্স করে। চলো এই যে রেডি হয়ে গেছি, চলো এবার বেরিয়ে পড়বো। এই হালকা কুর্তিটা পরেছি, চুড়িদারটা আর কি কটনের, এটা পরে বেশ আরাম লাগে, গায়ের মধ্যে আরাম, নালে বেশি ভারী পরলে ঘুমোতে পারবো না রাত্রিবেলা, কেন ট্রেনের মধ্যে তো ঘুমোতে লাগবে। এই যে ছোটো সোনা, আর বড় সোনা রেডি হলেই বাড়িতে থাকে না, ও চলে গেছে মামার বাড়ি, কেন লিটিল গোলকে নিয়ে ও খেলাখেলি করে। এই যে তোমাদের দাদা ভাই, ও রেডি হয়ে গেছে, জ্যাকেটটা পরে নিচ্ছে। ওর কখনো গরম লাগছে আবার কখনো শীত করছে, দুবার খুলেছে আবার এখন যাওয়ার সময় পরে নিচ্ছে। চলো সবাই বেরিয়ে।
কি করবো, আমি স্নান করে উঠেছি।
এখন এইমাত্র স্নান করলো 10 মিনিট আগে, কেন অফিস থেকে এসে খেয়ে উঠেই যা যা প্যাকিং বাকি ছিল ও সব পুরো পুরো করে তারপরে স্নানে গেছে। চলো সবাই মিলে যাচ্ছি, সবাই মিলে ঘুরতে যাচ্ছি বেনারসে। এতক্ষণের অপেক্ষা তোমাদের শেষ হলো। এইভাবে আমার সঙ্গে থাকবে আর পাশে থাকবে। এই যে বড় সোনাকে দেখো আমার কেমন লাগছে কমেন্টে জানিও। খুব এক্সাইটেড সোনারাও, সোনা তো ছোটো সোনা কাল থেকেই বলছে মা আর একদিন আর একদিন, খুব এক্সাইটেড ও। চলো সবাই মিলে খুব এনজয় করবো ওখানে, আর কতটা কি ঘুরতে পারি তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা এইভাবে আমার ভিডিওতে থাকবে, দেখতে থাকবে আর সঙ্গে থাকবে, আর ভালো ভালো কমেন্ট করবে। আর কারা কারা বেনারস থেকে আছো আমাকে কমেন্টে জানিও। চলে এসেছি আমরা স্টেশনে, এখান থেকে ট্রেন আসবে, ট্রেনে উঠবো, তারপরে যাবো আমরা শিয়ালদা। শিয়ালদা থেকে উবের বুক করে যাব আমরা স্টেশনে। কলকাতা স্টেশন থেকে আমাদের ট্রেন, ওখানেই যাবো আমরা। মা বাবা আসছে, আমরা আগের অটোতে চলে এসেছি, কেন একটা অটোতে সবার হয় না, তো ওই জন্য আমরা আগে চলে এসেছি। মা বাবা আসছে, মা বাবা ভাই ছোটো ভাই সবাই যাচ্ছি, ছোটো ভাইও যাচ্ছে। ট্রেনে খাওয়ার জন্য তো ঘর থেকে খাবার আনিনি, এখান থেকে কিনে নিয়ে চলে যাব, ট্রেনে খেয়ে নেবো আমরা।
এখানে বিরিয়ানি নিতে চলে এসেছি দাদার দোকান থেকে, স্পেশাল বিরিয়ানি, এক চিকেন। বৌদির দোকান। আমরা ট্রেনে উঠে গেছি সবাই, মা বাবাও চলে এসেছে, সবাই সিটে বসে গেছে, আমরা বসিনি আর দাঁড়িয়ে রয়েছি, হাওয়া খাচ্ছি, বেশ হাওয়া, ঠান্ডা ঠান্ডা হাওয়া, ভালো লাগছে। এই যে আমার সোনা, এই যে লিটিল গোল্ড। চলো সবাই মিলে যাচ্ছি, শিয়ালদা স্টেশনে নামবো, ওখান থেকে আমরা যাব। কোথায় আমাদের ট্রেন? কলকাতা স্টেশন থেকে আমাদের ট্রেন। এই আমরা সবাই বাসে উঠে গেছি, শিয়ালদা স্টেশন থেকে নেমে বাইরে বেরিয়ে বাসে করে যাচ্ছি আমরা কলকাতা স্টেশনে। পুরো বাসটা পুরো ফাঁকা, বেশি লোক নেই বাসে, আমরাই কজন রয়েছি, বেশি জন নেই। আমরা নেমে গেছি বাস থেকে, কলকাতা স্টেশন যাব। এখান থেকে আরজিকর হসপিটালের কাছে আমাদের নামিয়ে দিয়েছে, এখান থেকে আর 10 মিনিট হেঁটে যেতে হবে বলছে। 10 মিনিট?
না না, 5-7।
5-7 মিনিট হেঁটে যেতে হবে।
ওই তো ভেতরে।
চলো এই রাস্তা পার করব আমরা, পার করে তারপরে হেঁটে সোজা চলে যাব। চলো, এই যে আমরা 5 মিনিটের মতন হেঁটেছি, চলে এসেছি কলকাতা স্টেশন। আমি এই লাইফে প্রথমবার এসেছি কলকাতা স্টেশন। যতবারই বাইরে যাই ততবার হাওড়া থেকেই ট্রেন থাকে আমাদের, কিন্তু এইবার আমাদের বেনারস ট্রিপে রয়েছে কলকাতা স্টেশন থেকে ট্রেন, তাই চলে এসেছি কলকাতা স্টেশন। চলো সবাই যাচ্ছি হেঁটে হেঁটে, বেশ ভালোই মজা হচ্ছে এখানে, সবাই মিলে যেতে ভালোই লাগছে বেশ। এই যে সোনা আমার, ওর পাপার খুব হেল্প করছে, ব্যাগ ধরে দিচ্ছে, পাপার ওর হাতে ব্যথা বলে। তোমাদের দাদাভাই আগে চলে গেছে। সোনা এতক্ষণ ব্যাগ ধরছিল, পাপার ওর কষ্ট হচ্ছে বলে। তোমাদের দাদাভাই একটু হাতে ব্যথা রয়েছে, ব্যান্ড পরে রয়েছে ও। খুব বড় স্টেশনটা, আমি প্রথমবার এসেছি এই স্টেশন দিয়ে, কোথাও কোনোদিন যাইনি, এই প্রথমবার এলাম কলকাতা স্টেশন। ও কি সুন্দর হাওয়ার মধ্যে উড়ে বেড়াচ্ছে আমাদের ইন্ডিয়ান ফ্ল্যাগ। এই যে দেখো আমার বৌদি আর আমাদের লিটিল গোল্ড কোলে রয়েছে, ব্যাগের মধ্যে ঝুলছে। চলো সবাই মিলে ওখানে খুব মজা করব, খুব আনন্দ করব। তোমরা এইভাবে সঙ্গে থাকবে আর দেখতে থাকবে। এই আমরা স্টেশনের ভিতরে ঢুকে পড়েছি ফাইনালি। অনেকগুলো ফটো তুলেছি, তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব। চলো আমরা প্ল্যাটফর্মের ভিতরে ঢুকে গেছি, যাচ্ছি এখন ব্রিজ থেকে উঠে আমাদের 3 নম্বর প্ল্যাটফর্মে যেতে হবে। আমরা 1 নম্বর প্ল্যাটফর্মে রয়েছি এখন। চলো আমরা ব্রিজ থেকে, এই যে ব্রিজ থেকে উঠে 3 নম্বর প্ল্যাটফর্মে যাব। থেকে উঠছি, বেশ ভালো, ব্রিজের মধ্যে সিঁড়ি নেই, উঠে বেশ আরাম লাগছে। বেশি ভারী ভারী লাগেজ নিয়ে কষ্ট হয় সিঁড়ি থাকলে।
সিঁড়ি নেই কিন্তু আরাম হচ্ছে উঠতে। সিঁড়ি থাকলে আমি সিঁড়ি ভাঙতে পারি না একদমই, খুব কষ্ট হয়। মা কটা ব্যাগ নিয়েছে? একটা, দুটো। নাইট ডিউটি মর্নিং ডিউটি করে এসে তারপরে বেরিয়েছে। শরীর দেয় দেয় না। আমরা প্ল্যাটফর্মের ভিতরে ঢুকে গেছি, এই যে আমাদের ট্রেন দিয়ে দিয়েছে। চলো ট্রেনে উঠবো এবার, দেখে তুল। এই যে ট্রেনে উঠে তবে তোমাদের সামনে আসছি। আমরা ফাইনালি সিটে এসে বসে গেছি, এখন খাওয়া দাওয়াটা সেরে নেবো, তারপরে ট্রেন ছাড়তে এখনও 40 মিনিটের মতন দেরি আছে। 10টা 40-এ ট্রেন আমাদের, এখন বাজে 10টা 5, আরও 30 মিনিটের মতন বাকি। এই যে সোনার ওপরে উঠে গেছে, ওরা এখন খাবে। খাবার নিয়ে এসছি আমরা, ওটাই খেয়ে নেবো এখন। চলো, সারা রাত তো ঘুম হবে না, সারা রাত তোমাদের সঙ্গে কথাই বলবো আজকে। তোমাদের দাদাভাই ব্যবস্থা করে দিচ্ছে দুই সোনাকে খাওয়ার জন্যে, উপরে ওরা বসে খেয়ে নেবে। পিয়ুষ হ্যাপি? আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে। হর হর মহাদেব। আয়ুষ বলো মহাদেব। চলো আমরা যাচ্ছি। ফাইনালি আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে, একদম টাইমে ছেড়েছে, এক সেকেন্ড দেরি করেনি। প্ল্যাটফর্ম একদম ফাঁকা, দারুণ লাগছে রাতের ভিউটা, একদম শান্ত প্ল্যাটফর্ম। আমরা ট্রেনের মধ্যে রয়েছি। ট্রেন কলকাতা স্টেশন থেকে ছেড়ে দিয়েছে। Bye bye Kolkata. আমাদের খাওয়া দাওয়া সবারই কমপ্লিট হয়ে গেছে। ট্রেনের লাইটগুলো অফ করে দিয়েছি, ছোট লিটিল গোল ঘুমাচ্ছে না, কন্টিনিউ কেঁদেই যাচ্ছে। আর ট্রেনটা ওই স্পিডে চলছে একদম, হু হু করে আওয়াজ আসছে, তোমরা শুনতে পারবে। আর লিটিল গোল কাঁদছে, তোমরা শুনতে পারো। এই যে তোমাদের দাদাভাই উপরে চলে গেছে। এই তো, কারোরই ঘুম আসছে না, এখন বাজে রাত 1:30 মতন, কারোরই ঘুম আসছে না, সবাই আমরা জেগে রয়েছি। চলো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে সকালবেলা। ও বাবা কে, ও সোনা কে, চলো গুড নাইট, দেখা হচ্ছে সকালবেলা। টাটা। তো সময় আমরা চা নিচ্ছি, এই যে দাদার কাছে চা নিলাম, এই যে আমাদের চা। মাথা ব্যথা করছে, ঘুম তো আসছে না, জেগেই রয়েছি, রাত 2টো বেজে গেছে, অনেক রাত হয়ে গেছে, এখনো আমরা জেগে রয়েছি, ঘুমাচ্ছি না, ঘুম আসছে না আর কি। 2টো বাজে, তাই জন্য একটু চা নিলাম, চা খাবো। Good morning everyone.
বাইরের ভিউটা তোমাদেরকে দেখালাম। এখন বাজে সকাল 6:30। সারা রাত তো ঘুমোতে পারিনি, সারা রাতই জাগা। সকালের দিকে যা একটু ঘুম পেয়েছিল, এখন আর পারছি না। 1 ঘন্টার মতন ঘুমিয়েছি পুরো রাত। আমি সারা রাতের মধ্যে 1 ঘন্টার মতন ঘুমিয়েছি, তারপরে জেগেই রয়েছি। সারা রাত ঘুম নেই। আর ট্রেন যা যাচ্ছে, যা নড়ছে ট্রেন, আর ঘুমোবো কি? সারা রাত আমি ভাই জেগেই রয়েছি। আমাদের লিটিল গোল্ড, তোমাদের দাদা ভাই সবাই ঘুমাচ্ছে ওপরে উঠে। আর ট্রেন যাচ্ছে বহুত স্পিডে। আর বাইরের ভিউটা দেখো, একদম কুয়াশায় ভর্তি। জাস্ট দারুণ লাগছে বাইরের ভিউটা দেখতে। এখন জানলা খুলতে পারবো না, ভাইয়ের ঠান্ডা লাগবে। কেন আমার উপরে মাঝখানে সিটটা ভাইয়ের পড়েছে, ও ঠান্ডা লাগছে মাথায়। একটুখানি পরে খুলে তোমাদেরকে দেখাবো, শেয়ার করবো তোমাদের সঙ্গে। বেশ ভালো লাগছে, অনেক দিন পর এত লং ট্যুরে যাচ্ছি। চলো, এখানে প্রচুর ঠান্ডা, প্রচুর ঠান্ডা, প্রচুর। এতক্ষণ অতটা ঠান্ডা লাগেনি, যেই গয়া স্টেশনটা পার হয়েছে প্রচুর ঠান্ডা লাগছে। এখন 6:30 মতন বাজে, মনে হচ্ছে না, এত কুয়াশা বাইরে, মনে হচ্ছে না 6:30 বাজে। চলো সবাই ঘুমাচ্ছে, আসছি পরে। আমরা চলে এসেছি কাশি। আর এখান থেকে কত দূর? হ্যাঁ, গুড মর্নিং বন্ধুরা, আমরা চলে এসেছি কাশি ঘাট।
কাশি ঘাট।
কাশি ঘাট এখান থেকে আরো দেখাচ্ছে। এখন 9:30 বাজে, 10:10-এ নামাবে। চলেই এসেছি আমরা পুরো একদম। সারা রাত পরিশ্রম যা করেছি এখন ফল পেয়ে গেছি। খুব ভালো এসছে ট্রেনটা, খুব ভালো এসছে ট্রেন। চলো এবার নামবো, সব কিছু আমরা গুছিয়ে গাছিয়ে নিয়েছি, আমরা ফ্রেশও হয়ে গেলাম, নামবো এবার। আর 5 কিলোমিটার দূর চলে এসেছি।